মসজিদ ও মাদ্রাসা, এরকম একটি প্রতিষ্ঠানের বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত হয়ে দু চারটি কথা বলা এবং শোনার তৌফিক দিলেন, সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করছি গত বৎসরও যারা জীবিত ছিলেন, আজকে যারা আমাদের মাঝে নেই, এরকম অসংখ্য রয়্যাল ইউনিয়নবাসী খরারচর কবর স্থানে যারা শায়িত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। বিশেষ করে জুলাই যুদ্ধে যে সমস্ত ছাত্র সমাজ, সাধারণ মানুষ, শ্রমিক ভাই ও বোনেরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আসলে বিশেষ অতিথি বা প্রধান অতিথি কিছুই নয়, আমি আপনাদেরই ভাই, আপনাদের সন্তান। এই গ্রামের পার্শ্ববর্তী গ্রাম কৃষ্ণনগর আমার বাড়ি। আমাকে হয়তো না চিনলেও আমার বড় ভাই শাহজাহান ভাইকে আপনারা চিনেন। রয়্যাল স্কুলের যে মৌলভী স্যার ছিল লিয়াকত স্যার, তো ওনাকে আমি তার ছোট ভাই। বিশেষ করে মঞ্চে উপস্থিত আছেন আমার বড় ভাই আলহাজ মোহাম্মদ দেলোয়ার মণ্ডল ভাই। তো আমার এখানে দাঁড়ানোর পিছনের কারণ একটাই, এটা মাদ্রাসা। মাদ্রাসা কর্তৃপক্ষ এমন একটি পরিবেশ চায় যে পরিবেশটি সারা দেশব্যাপী বিরাজিত থাকলে একটি মাদ্রাসায় যেভাবে ছাত্রদেরকে অর্থাৎ অভিভাবকদের সন্তানদেরকে যেভাবে সুন্দর, সঠিক ও ভালোভাবে শিক্ষা দিয়ে দেশ গড়ার সুযোগ্য নাগরিক গড়ে তুলবে, এরকম একটা পরিবেশ চায়। কিন্তু সেই পরিবেশটি বিরাজ করার জন্য, সেই পরিবেশটি অটুট রাখার জন্য, সেই পরিবেশটি করে দেওয়ার জন্য সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে এই দেশ যারা পরিচালনা করেন, এই দেশের যারা দায়িত্বে থাকেন, এই দেশে যারা বারবার নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে থাকেন, তাদেরই সবচেয়ে বড় দায়িত্ব। কিন্তু আমরা দেখি গত 17টি বছর শিক্ষার কোনো পরিবেশ ছিল না। আপনারা আমার সাথে একমত হবেন, আমিও একটা স্কুলের শিক্ষক। সেখানে শিক্ষার পরিবর্তে আমরা গত 17টি বছর ছেলে মেয়েদের হাতে আমাদের যে পাঠ্য বই ছিল, বোর্ড কর্তৃক যে বইগুলো ছিল সে বইয়ের মধ্যে আসলে মানুষ গড়ার জন্য, একজন ছাত্রকে সুশিক্ষিত করে গড়ে তোলার জন্য শিক্ষা সে বইতে ছিল না। আল্লাহর খাস মেহেরবানি, 24শে 5ই আগস্ট এই দেশ থেকে যারা শুধুমাত্র দেশটাকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে এই দেশ থেকে শিক্ষাই যে জাতির মেরুদণ্ড, সেই সুশিক্ষাকে একেবারে শেষ করে দেওয়ার জন্য যারা পায়তারা করছিল, তাদেরকে এদেশের ছাত্র সমাজ তাদের উপযুক্ত শিক্ষা দিয়েই তাদের কিছু সংখ্যক এই দেশ থেকে আজকে পালিয়ে গেছে। অত্যন্ত পরিতাপের বিষয়, যারা পালিয়ে গেছেন তারা আমাদেরই অভিভাবক, আমাদেরই বড় ভাই, আমাদেরই বড় বোন, এই দেশ পরিচালনায় যারা ছিলেন। কিন্তু কেন এটা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মানব রচিত মতবাদ দিয়ে, যে মতবাদ মানুষ তৈরি করে সেই মতবাদ দিয়ে কোনোদিন কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো রাষ্ট্র, কোনো সমাজে শান্তি আসতে পারে না। শান্তির কাছে যেতে হলে আমাদেরকে রাসূল, আল্লাহ এবং রাসূলের সুন্নাহর কাছে যেতে হবে। আমরা দীর্ঘ 54টি বছর এখানে মুক্তিযোদ্ধা আছেন, মঞ্চভূমিষ্ঠ সম্মানিত দেলোয়ার ভাই আছেন, উনি সাক্ষী দেবেন। আসলে মানব রচিত মতবাদ অর্থাৎ আমাদের দেশের যে সংবিধান, যে সংবিধানটি লিখেছিলেন স্বাধীনতার স্থপতি সম্মানিত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, যিনি এই সংবিধানটি লিখেছিলেন ডক্টর কামালের মতো অত্যন্ত চৌকস, মেধাবী এবং যোগ্য কিছু লোকদেরকে দিয়েই এই সংবিধানটি লিখেছিলেন। সেই সংবিধান দিয়ে 54টি বছর দেশ পরিচালিত হয়েছে, এদেশের মানুষ শান্তি পায়নি। না পাওয়ার পিছনে একটি কারণ, তা হচ্ছে এটি মানুষের গড়া, মানুষ লিখেছেন, যে কারণে মানুষ গড়ার মতবাদ দিয়ে কোনোদিন সেখানে শান্তি আসতে পারে না। শান্তি আসতে হলে আল্লাহ এবং রাসূলের কাছে ফিরতে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ।
সম্মানিত উপস্থিতি, মাদ্রাসাটি যারা গড়েছেন আজকের এই মাদ্রাসা সহযোগিতা করার জন্য, শুধু মাদ্রাসা যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন তারা বলবেন আমার মাদ্রাসা বা আমাদের মাদ্রাসা, আমি বলবো না আমার আমাদের না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বিভিন্ন গ্রাম থেকে এসেছি, রয়্যাল ইউনিয়নের যে বসবাস করে আমরা যেখানে যে বাসিন্দা রয়েছি তাদের সকলেরই এই মাদ্রাসার প্রতি দায়িত্ব রয়েছে। এই মাদ্রাসাটা যাতে একটি সুন্দর, একটি এদেশের সুনামধন্য মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা আছে, কামরাঙ্গীচর মাদ্রাসা আছে, তামিরুল মিল্লাত মাদ্রাসা আছে, এমনি করে হাজারো সুনামধন্য মাদ্রাসা আছে। ওইরকম একটি মাদ্রাসা গড়ে তোলার জন্য আমাদের সকলের সার্বিক সহযোগিতা প্রয়োজন। এই জন্য আগামীতে আমাদের সামনে নির্বাচন আসছে, 12 ফেব্রুয়ারিতে নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করেছেন। এই নির্বাচনে যারা এই দেশ গড়ার জন্য শপথ নেবেন, তাদেরকে যারা শপথ নেবেন তাদেরকে এখানে ভালো মানুষ আসবে না কোন মানুষ আসবে, কেমন মানুষ আসবে, তার দায় দায়িত্ব কিন্তু আমাদের, আমরা যেখানে উপস্থিত হয়েছি যারা ভোটারদের। এই জন্য আমরা বারবার দেখেছি, বারবার হুঁচট খেয়েছি, আমরা যাদেরকে ভোট দিয়েছি তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের চাহিদা, এদেশের মানুষের আবেদন তারা পূরণ করতে পারেনি। আপনারা জানেন ইতিমধ্যেই 12 দলীয় একটি জোট ঘোষণা হয়েছে। 12 দলীয় জোটের যে ভাই রয়্যাল ইউনিয়ন অর্থাৎ ধামরাই উপজেলা থেকে নমিনেশন পাবেন, আমরা এই 12 দলীয় আলেম উলামাদের জোট যারা কোরআন এবং রাসূলের সুন্নাহ বাস্তবায়ন করতে চায়, আমরা তাদেরকে ভোট দিয়ে আগামী সংসদে আমরা তাদেরকে প্রতিনিধিত্ব করার জন্য সার্বিক চেষ্টা করব। আমরা চাই কোরআন এবং হাদিস সংসদে যাক এবং কোরআন এবং হাদিসের আদলে এই দেশটি পরিচালিত হোক। সম্মানিত উপস্থিতি, এটি এমন একটি মাদ্রাসা যে মাদ্রাসায় পড়াশোনা করলে আমার সন্তান হাফেজ হবে, মাওলানা হবে, সর্বোচ্চ ডিগ্রি তারা ধারণ করবে। একইভাবে এই মাদ্রাসা পড়েই এমবিবিএস ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কলেজের শিক্ষক হবে, স্কুলের শিক্ষক হবে, মাদ্রাসার শিক্ষক হবে। এমন একটি প্রতিষ্ঠানের অনুষ্ঠানে আমরা আজকে এখানে এসেছি।
আমার সন্তান যদি হাফেজ হওয়ার পরে সে এমবিবিএস ডাক্তার হয়, তাহলে কি সমস্যা আছে? তাহলে তাকে আগে আমরা কোরআনের যে শিক্ষা, সেই শিক্ষাটি দেব। এই জন্য আমরা যেখান থেকে যে অবস্থায় আমি আগেই কথাটি বলেছি, যার যার জায়গা থেকে এই মাদ্রাসার সার্বিক সহযোগিতায়, সার্বিক কল্যাণে আমরা এখানে সহযোগিতা করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আজকে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ধামরাই উপজেলার এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুর রউফ ভাই। আপনারা জানেন যে আগামীকাল নমিনেশন পত্র জমা দেওয়ার শেষ দিন, যে কারণে যারা প্রার্থী আছে তাদেরকে কেন্দ্র ডেকেছেন, যে কারণে উনি আসতে পারেন, উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। আপনারা রউফ ভাই না, যে ভাই আমাদের 12 দলীয় জোট থেকে যাকে মনোনয়ন দিবে তার পিছনে আমরা কাজ করব তাকে বিজয়ী করার জন্য, তাকে সার্বিক সহযোগিতা করে আগামী যে নির্বাচন হবে 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনে কোরআন এবং হাদিসের আদলে কোরআন এবং হাদিস নিয়ে যারা সংসদে যাবেন, কোরআন এবং হাদিস দিয়ে যারা দেশ গড়তে চায় তাদেরকে সহযোগিতা করার আহ্বান জানিয়েই আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাকে এই মাদ্রাসায় দাওয়াত দেওয়ার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সকলকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, হযরতকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা দেখব অত্র মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষার্থীদের দ্বারা অভিনীত জানাজার নামাজের প্রদর্শনী। এ পর্যায়ে আমরা দেখব জানাজার নামাজের প্রদর্শনী।